২১ জন শিক্ষক কর্মচারীর মধ্যে ১৬ জনই প্রধান শিক্ষকের আত্মীয়। ঠাকুরগাঁওয়ের হরিপুর উপজেলার তোররা বালিকা উচ্চ বিদ্যালয়ে ২১ জন শিক্ষক কর্মচারীর মধ্যে ১৬ জনই প্রধান শিক্ষকের আত্মীয় স্বজন বলে জানা গেছে। এ নিয়ে প্রধান শিক্ষক লুৎফর রহমানের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতির মাধ্যমে বিদ্যালয়টিতে পরিবারতন্ত্র তৈরি করার অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, প্রতিষ্ঠানটিতে কর্মরত ৪ জন শিক্ষক কর্মচারী বাইরের, বাকিরা সকলেই প্রধান শিক্ষক লুৎফর রহমানের নিকটাত্মীয়। দীর্ঘ ৩০ বছর ধরে এই স্কুলে থাকা প্রধান শিক্ষক লুৎফর রহমান ক্ষমতার অপব্যবহার করে এমন নিয়োগ দিয়েছেন বলে অভিযোগ আছে। জানা গেছে, ঠাকুরগাঁও জেলার হরিপুর সদর ইউনিয়নের তোররা বাজারে অবস্থিত তোররা বালিকা উচ্চ বিদ্যালয়টি ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হয়। ২০০০ সালে এটি এমপিওভুক্ত হয়। নিজের আধিপত্য বিস্তারের জন্য কোনো নিয়মনীতির তোয়াক্কা না করে প্রধান শিক্ষক নিজের ভাই, স্ত্রী, মামা শ্বশুর, ভাইয়ের ফুপু শাশুড়ি ও ভাগ্নেসহ আত্মীয়দের বিভিন্ন পদে নিয়োগ দেন। বর্তমানে এই বিদ্যালয়ে শিক্ষক কর্মচারী মিলিয়ে মোট ২১ জন কর্মরত আছেন। এর মধ্যে সরকারি শিক্ষক মহসিন আলী লুৎফর রহমানের চাচাতো ভাই, সরকারি শিক্ষক মোসাম্মদ পারভিন আক্তার প্রধান শিক্ষকের স্ত্রী, সহকারী মৌলভী আবেদ আলী লুৎফর রহমানের চাচাতো ভাই, সরকারি শিক্ষক মুসলিম উদ্দিনও চাচাতো ভাই, সরকারি শিক্ষক মোসাম্মদ সাবিনা খাতুন চাচাতো বোন, সহকারী শিক্ষক জয়নাল আবেদিন আপন চাচাতো ভগ্নিপতি, কম্পিউটার শিক্ষক জসিমউদ্দিন চাচাতো ভাই, সরকারি শিক্ষক শরীরচর্চা আমিনুল ইসলাম মামা শ্বশুর, কৃষি শিক্ষক আব্দুর রউফ আত্মীয়, সরকারি শিক্ষক গণিত একরামুল আত্মীয়, সহকারী শিক্ষক আলাউদ্দিন ভাগ্নে, সহকারী শিক্ষক মোসাম্মদ হোসনে আরা লুৎফর রহমানের চাচাতো ভাইয়ের ফুপু শাশুড়ি, সহকারী শিক্ষক জসিমউদ্দিন চাচাতো বোনের চাচা শ্বশুর, অফিস সহকারী ইউসুফ লুৎফর রহমানের চাচাতো ভাই, পিয়ন আব্দুস সালাম লুৎফর রহমানের ভাগ্নে, আয়া কোহিনুরও আত্মীয়, MLS Moshiur Rahman প্রধান শিক্ষকের বোনের ছেলে এবং অফিস সহায়ক কাঞ্চন লুৎফর রহমানের ছোট ভাই, পরিচ্ছন্নতা কর্মী আক্তারুলও নিকটাত্মীয়। কয়েকদিন আগে নিয়োগ বিধির ব্যত্যয় ঘটিয়ে দুই আত্মীয়কে চতুর্থ শ্রেণীর পদে চাকরি দেন লুৎফর রহমান, যা বাতিলের দাবি জানিয়ে ঠাকুরগাঁও আদালতে মামলা করেছিলেন বিদ্যালয়টির সাবেক সভাপতি বেলাল উদ্দিন। তবে এসব অভিযোগের ব্যাপারে প্রধান শিক্ষক লুৎফর রহমান বলেন, আমি যা করেছি নিয়ম মেনে করেছি। নিজের পরিবারের সদস্যদের মধ্য থেকে নিয়োগ দেওয়ার ব্যাপারে কথা বললে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার রাইহানুল ইসলাম মিয়া বলেন, বিষয়টি খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তোররা বালিকা উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ আরিফুজ্জামান জানান, তারা নীতিমালা ও নিয়মনীতি মেনে নিয়োগ দিয়েছেন কিনা তা আমরা খতিয়ে দেখব, তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করা হবে।